এখানে আছেন যে মোহাব্বত ইনশাআল্লাহ হুজুর এক হাজার দুই হাজার করে একদম আমরা ছোটকালে পড়েছি। Face is the index of mind, মানুষের চেহারা হচ্ছে আয়না বা দর্পণ, চেহারার দিকে তাকালে বোঝা যায় কে কে দিতে পারবে। এখানে এক হাজার দুই হাজার, মাইক সাউন্ড একটু কমাই দাও, এক হাজার দুই হাজার টাকা এক, আমার মনে হয় এখানে পঞ্চাশ জনের উপর আছে দেওয়ার মতো এখানে ক্যাপাসিটি। শুধু একটু আল্লাহর রহমত আপনি অন্তরে অনুভব করতে হবে। নাম কি? নাম কি? মোহাম্মদ আসাদ সাহেব, তিনি দিবেন এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। তিনি অন্তর সকল মাকাসদ আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। দুই হাজার এক হাজার তাকদীর থাকতে হবে, তাহলে হবে না। আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি দুই হাত উঠতে আছে, হাত যে হারে উঠতেছে এখন তার বন্ধ হবে না মাশাআল্লাহ। নাম কি? ইসরাফিল সাহেব দিবে এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। গোলবাইরা, ফুলবাড়িয়া, রইসুদ্দিন সাহেব দিবে এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। রইসুদ্দিন সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। নাম কি বাবা? আলালউদ্দিন সাহেব এক হাজার রুপি। সবাই জবান খুলে বলে মারহাবা। আলালউদ্দিন সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। জানাব মোহাম্মদ কাউসার সাহেব দিবে এক হাজার টাকা, বলে মারহাবা। কাউসার সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। কে? জালালপুর, জালালপুর থেকে আর কে আছে? দুই হাজার এক হাজার, এই তো কত? এক হাজার, ঠিক আছে। নাম কি? মঙ্গলু সাহেব দিবে এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। মঙ্গলু সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। তাকদীর। আমার মা বোনরা প্যান্ডেল, ওই যে আমার বাবা হাত তুলছে। আর আজকে মুরব্বীদের ভিতরে এশকের জোয়ার শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। এখন তার আটকে রাখতে পারবেন, জোয়ার যে শুরু হয়েছে ওই যে বন্যার মতো। সুনামগঞ্জের নাম কি? রইসুদ্দিন সাহেব এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। রইসুদ্দিন সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। আমার কমিটির ইয়ং ভাইয়ারা যারা আমার মা বোনদের কাছে গিয়েছেন, কাগজের নামগুলো লিখবেন। আমার মারা দান করার জন্য সবচেয়ে সব সরাতে হাত তিনাদের মধ্যে রয়েছে। আমরা বিশ্বাস করি তিনাদের প্যান্ডেল থেকে বিশাল একটা অ্যামাউন্ট আসবে। আমার মা বোনদের নামগুলো লিখে আমাদের কাছে দিবেন, আমরা নামগুলো এক এক করে পড়ে খাস করে দোয়া করার চেষ্টা করবে। আমার আব্বার নাম কি? বাবা আপনার নাম কি হয়? আতর আলী সাহেব। আতরটা তো নাই একটু টুকটাক। জানা মামা তার আতর আলী সাহেব দিবেন এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। আতর আলী সাহেবের অন্তর সকাল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। আর কে কে এখানে দাঁড়ায় রয়েছে যারা? আহা, মুরব্বীরা আজকে যুবকরা তোমরা একটু শরীরটা নাড়া দাও না, দেশ পরিবর্তন করে ফেলছো, এখন শুধু একটু মাথাটা একটু উঠাই দাও তোমরা। নাম কি?
নাম কি?
শাহেদ আলী ভাই। ভাইজান জানলে নামটা
ইয়া, আপনি তো অত্র এলাকায় সবার নাম জানেন, ঘটনা কি? মেম্বার ইলেকশনটা করবেন সামনের দিকে।
ইলেকশন করতাম না।
তাই নাম জানে কি?
সবাই চিনে।
তার নাম কি?
শাহেদ আলী ভাই।
শাহেদ আলী সাহেব এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। ওই যে আরো দুজন হাত তুলছে, মারে মা।
নাম কি?
বাড্ডার বাড্ডার মুরব্বীর নাম কি বলেন তো দেখি?
তুফানি।
তুফানি। ও বাপ, আল্লাহর ওলি মানুষ। জনাব মোহাম্মদ তুফানি সাহেব দেবে এক হাজার টাকা, বলে মারহাবা। ও বাজি কই এক দেড় দুই। তুফান আলী সাহেব, ওনার নাম যেরকম তুফান, উনি একের মধ্যে নাই, উনি গিয়ারে চলে গেছে। জনাব মোহাম্মদ তুফান আলী সাহেব দেবে দুই হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। তুফানি সাহেবের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। এ মিডিয়ার বাইরে চেয়ার দাও না, দাঁড়ায় কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ, অক্লান্ত আমার পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি আপনাদেরকে, অনুসন্ধানের জন্য কষ্ট করে টাকা পয়সা তো পরে, আগে তো মোহাব্বত, ঠিক না? মোহাব্বত আছে বিধে আপনারা আসছেন মাশাআল্লাহ। আছে কেউ? এই তো মুরব্বী দাঁড়ায় গেছে। এই মুরব্বীর দিকে তাকায় দেখেন, ওনার থেকে টাকাওয়ালা লোক এখানে অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট লোক আছেন। একটু হাত বাড়াবেন। নাম কি? মাউতপুর থেকে জনাব মোহাম্মদ তাহেরউদ্দিন ভাই। তাহেরউদ্দিন ভাই এক হাজার টাকা। সবাই জবান খুলে বলি মারহাবা। আর আছে যেহেতু ইনশাআল্লাহ তাহেরউদ্দিন ভাইয়ের অন্তর সকল মাকাসাদ সুলতানে কারবালার খুন মুবারক রুশির আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। আর কে আছে সামনের দিকে কালেকশন করার জন্য? আমাদের সোরা বসন জালালি অথবা আমরা হোসেন জালালি দুইজনে নিয়ে এসে জালালি গ্রুপ শক্ত এগুলোর মধ্যে, বুঝছেন? তারপরে ইনশাআল্লাহ আছে কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি দিব এক হাজার, দুই হাজার, এক হাজার, দুই হাজার দেওয়ার মতো অনেক লোক আছে এখানে। আছে কে? দেখি একটু চেহারাটা, ফেসটা দেখি। দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে এটা আপনার একমাত্র সম্বল হয়ে যাবে। আর কে আছে? সর্বশেষ দুই হাজার, এক হাজার, দুই হাজার, এক হাজার, সর্বশেষ।
আব্দুর রহিম, আব্দুল করিম।
আব্দুল করিম সাহেব নাকি?
আব্দুল করিম, আব্দুর রহিম দুই ভাই।
আব্দুল করিম, আব্দুর রহিম। আপনার নাম কি? রহিম। করিম ভাই কই? আব্দুল করিম এবং রহিম দুই ভাই মিলে দুই হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। মোহাব্বত হতে এসা হতা है, যে দুইজন ভাই একসাথে মোহাব্বতে দুইজন বলল, রহিম এবং করিম ভাই দুই হাজার টাকা। সবাই জবান খুলে বলে আমিন। আল্লাহ তিনাদের মোহাব্বত ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত রিজিক কোটি গুণ বরকত দান করে, সবাই জবান খুলে বলে আমিন। জাহেদুল ভাই নগদ এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। জাহেদুল ভাইয়ের অন্তর সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। আর কেউ আছে? আর আর আচ্ছা, দুইটা বস্তা চাল কি পাইতাম না? পঞ্চাশ কেজি হলে একটা বস্তা চাল হতে হয়। আলহামদুলিল্লাহ হুজুর আমি দিব একটা বস্তা চাল দিব, দিল খুশি হয়ে যাবো, বাচ্চারা খাবে। আর এর তরকারি না থাক, ভাত অন্তপক্ষে পেঁয়াজ টেয়াজ ডলে খেলে তো আলহামদুলিল্লাহ, ঠিক না? একজন ভাই কি আছে হুজুর একটা চাল বস্তা আমি দিব ইনশাআল্লাহ, বুক ফুলাই। আরে পাগলা, এই অবস্থা। নাম কি? জনাব মোহাম্মদ সজীব সাহেব দিবে পঞ্চাশ পঞ্চাশ কেজি বলা কিন্তু, তাই এক নম্বরটা দিতে হবে, মিনিকেট মিনিকেট। জনাব মোহাম্মদ সজীব ভাই দিবেন পঞ্চাশ কেজির এক বস্তা চাউল। সবাই জবান খুলে ডান হাত তুলে বলে মারহাবা। সজীব ভাইয়ের অন্তরে সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলি আমিন। আর এমনকি আরেকজন পাওয়া যাবে যে হুজুর ইনশাআল্লাহ আমিও একটা বস্তা দিব। কত টাকা কত দিক দিয়ে চলে যায় আপনি খোঁজ খবর পাবেন না। কক্সবাজারে যাবেন, সাজেক যাবেন, এক ট্যুরে পনেরো হাজার টাকা শেষ হয়ে গিয়েছে। একটা চালের বস্তা তিন হাজার বত্রিশশো অথবা আঠাশশো আড়াইশো টাকা আছে। কেউ আছেন যে হুজুর দুই একজনে হুজুর ইনশাআল্লাহ আমি একটা চালের বস্তা দিব? কে আছে ইয়ং ইয়ংদের মধ্যে? হ্যাঁ, কো কে?
মাদ্রাসার ছাত্র দিব জাহেদুল ইসলাম।
জাহেদুল ইসলাম কই আছে? এ মাদ্রাসাতে জাহেদুল ইসলাম কোথায়? সামনে আসো। তুমি এখানে লেখাপড়া করো, তো লেখাপড়ার পাশাপাশি টাকা কোত্থেকে আনবা তুমি? তার টাকা কোত্থেকে আনতে দরকার নাই, তার ভিতরে যদি জজবা, স্পিড, মহব্বত চলে আসে। জাহেদুল ইসলাম তিনি মাদ্রাসা লেখাপড়া করে মাদ্রাসার জন্য নিজের পক্ষ থেকে দিবে এক হাজার টাকা। সবাই জবান খুলে বলে মারহাবা। ও এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। রব্বুল আলামিন তার এলেমে আমলে এবং তার রিজিক আল্লাহ কোটি গুণ বরকত দান করে, সবাই বলি আমিন। একটা বস্তা চাউল কি পাবো সর্বশেষ? যে হুজুর ইনশাআল্লাহ একটা বস্তা চাউল, একজন একজন তো পাইছে আলহামদুলিল্লাহ, একটা বস্তা চাউল লাস্ট একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি এক বস্তা চাউল দিব। আমার ইয়ং যুবকদের মধ্যে একটা হাত, মুরব্বীরা অনেক দিয়েছেন, স্যালুট আমার মুরব্বী আপনাদের কদম বসি সালাম। একজন আছে আমার ইয়ংদের মধ্যে যে হুজুর ইনশাআল্লাহ আমি এক বস্তা চাল দিব। আছে কেউ? আছে আছে প্যান্ডেলের ভিতরে ওই মাথায় ডান পাশে আমার পিছনে প্যান্ডেলের পিছন থেকে কোনো আওয়াজ, অথবা দুই হাজার এক হাজার টাকা করে আর দুই একটাতে হাত দেন, শেষ। আছে কেউ? পাঁচশো টাকা করে কে কে দিবেন বিসমিল্লাহ করে বলেন? পাঁচশো একটা হাত মতো বিসমিল্লাহ করে। মুরব্বী এখান থেকে কি আছে? এই যে আমার মুরব্বী বাবা দেখছে, হাসি হাসিটা কিন্তু সুন্দর লাগছে বাজি, মাশাআল্লাহ। নাম কি? তাহিরুদ্দিন সাহেব। পাঁচশত রুপি সবাই জবান খুলে বলে মারহাবা। তাহিরুদ্দিন সাহেবের অন্তরের সকল মাকাস আল্লাহ কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। পাঁচশো করে দেওয়ার মতো অনেক লোক আছে। একটু ভালোবাসা, ভালোবাসা, একটু মহাব্বত, একটু লাভ কানেকশন মাদ্রাসার সাথে। ওই আমার ভাইজান হাত তুলছে, এই যে আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছে তো মাশাআল্লাহ। নাম কি?
শিবলু।
শিবলু সাহেব। নাম কি? কোন জায়গা? কোন জায়গা কোন জায়গা বাড়ি?